বন্ধুরা, আজকে করবো আমি মাংস রান্না, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তোমার দাদা ভাই মাংস নিয়ে চলে এসছে, তার সাথে মাছও নিয়ে এসছে, মাছগুলো ঢেলে নেবো। গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আর এগুলো নেড়ে নেবো। আজকে মাছ মাংস দুটোই রান্না করবো। আলু রসুন একসাথে ভেজে নিয়েছি, আমি উঠিয়ে নেবো। ওই তেলেই পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ওর ভিতরে মাংসটা দিয়ে আমি একটু ভেজে নেব। দিয়ে দিব লবণ আর হলুদ। এবার ভালো করে নেড়ে নেব। বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা, সব দিয়ে নেড়ে নেব। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নেব। এবার ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। গরম করে রাখা জলটা দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার মাংসটা নামিয়ে রেখে দেবো। এবার মাছ রান্না করবো, তাই জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলো উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলে দিয়ে দেবো জিরা আর পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো, আদা, জিরা, পেঁয়াজ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দেবো মশলাটা কষাবার জন্য। দিয়ে দেবো লবণ আর হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এবার নেড়ে নেব। তেল ফুটে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো।
মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে মা করেছে চিকেন, মাছের ঝোল, কুমড়ো ভাজা, করলা ভাজা, স্যালাড আর ভাত। খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমে আমি চিকেন দিয়ে খাবো। চিকেনটা দারুণ হয়েছে। কুমড়ো ভাজাটাও সুন্দর হয়েছে। এবার আমি মাছ দিয়ে খাবো। মাছের তরকারিটাও দারুণ হয়েছে। করলা ভাজাটাও ভালো হয়েছে। সবগুলো রান্নাই খেতে ভালো হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। বাই।